এবার ধুয়ে বক্সটা নিয়ে নিয়েছি। এই যে কালকের জন্য এই তিনটে ব্যাগ রেডি হয়েছে। আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে আমি পেয়েছি পুজোতে একটা দারুণ শাড়ি। তাতান এখন যাচ্ছে এ ফোর পেজ আনতে। হ্যাঁ টাটা। ওইখানে না পেলে ওই যেটা বললাম ওই ওই বইটা তো পেয়ে যাবি। হ্যাঁ টাটা। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আজকে হচ্ছে শ্রাবণ মাসের আমার যতদূর মনে হয় শেষ সোমবার, লাস্ট সোমবার। তো আজকে তাতানদের স্কুল মানে ছুটি আছে, কিন্তু অনলাইনে হচ্ছে, অফলাইনটা ছুটি আছে, কারণ ওদের স্কুল যেখানে সেখানে এক শম্ভুনাথ মন্দির রয়েছে, তো সেখানে প্রচুর ভিড় হয় জল ঢালার জন্য, মানে চিড়িয়ামোড়ে পুরো জ্যাম হয়ে যায়, মানে এতটা পরিমাণে ভিড় হয়। তো স্কুলে যাতায়াতের অসুবিধা হবে বলে এরকম প্রত্যেক বছরই ছুটি দেয়। তো তাই জন্য অনলাইনে ক্লাস হচ্ছে। আর এখন তাতান বলছে ক্লাস করতে করতে একটু প্রজেক্টটা কমপ্লিট করে ফেলবে, তো তাই জন্য গেল এ ফোর পেজ আনতে। এ ফোর পেজ শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া বলতে তাতানকে ভাত দেবো, ও উল্টোপাল্টা কিছু খেতে চায় না, তো কালকের একটু ভাত আছে, আর আমি এখানে একটু ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা দিয়েই ও ঘি দিয়ে ভাত খেয়ে নেবে, আর আমি খাবো ব্রেড। আজকে তবু একটু হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘ হচ্ছে, কিন্তু কালকে কন্টিনিউ মেঘ ছিল, যার জন্য আমরা দুপুরবেলা দেড়টা দুটো আড়াইটার সময় গেছি, তাও কোনো রকম কষ্ট হয়নি, যেহেতু রোদটা ছিল না। যাই হোক, গতকাল রাত্রেবেলা এসে আর কিছু ব্লগ করিনি, এত টায়ার্ড লাগছিল না কি বলবো। শাড়ি পরে তো অভ্যাস নেই, তো শাড়ি পরে অনেকক্ষণ থাকা, বাড়িতে আস্তে আস্তে আমাদের আটটা বেজে গেছিলো। তো সেই দেড়টার সময় বেরিয়েছি, মানে একটার সময় শাড়ি পরেছি, রাত্রেবেলা আটটা সাতটার সময় এসে শাড়ি ছেড়ে গা ঠা ধুয়ে ফ্রেশ হওয়ার পর শরীর পুরো ছেড়ে দিয়েছে। রাতে খাওয়া দাওয়া বলতে আমার বোন তো পায়েস মিষ্টি এগুলো সব পাঠিয়ে দিয়েছিল, তো আমি আর ইন্দ্র পায়েস আর মুড়ি খেয়ে নিয়েছি রাত্রেবেলা। আর তাতান ওই দুপুরের ভাত ছিল, ও একটু ভাত খেয়েছে, এই। তারপরে আর কিছু ব্লগ করিনি। এই তো সকালবেলা আজকে একটু দেরি করেই উঠেছি, কারণ জানি তাতানের স্কুল নেই, অতটা চাপ নেই। স্কুলটা না থাকলে অনেকটাই আমি হালকা হতে পারি, কারণ স্কুলের যাওয়ার একটা ব্যাপার থাকে না, টিফিন বানানোর ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো থাকে না। তো সকালবেলা উঠে আজকে সব গাছে জল দিলাম। এই কদিন না খুব একটা গাছে জল দিতে লাগেনি, কারণ মাটি ভেজা ভেজা ছিল। আজকে দেখছি সমস্ত টবের মাটি শুকনো, তো ভালো করে সব গাছগুলোতে জল দিলাম। আজকে হবে আমাদের খিচুড়ি। এই খিচুড়িতে একটু মটর ডাল দেবো? না না বাবা,
না না, আমার অবস্থা এখন খারাপ। তুমি আমাকে সিদ্ধ ভাত দাও তাও ভালো।
তাহলে সিদ্ধ ভাতই করি।
না না, আর ভালো লাগছে না।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা নাও, এটা নাও।
তিন দিন ধরে সিদ্ধ ভাত খাচ্ছি, আমার অবস্থা এখন কেরাসিন।
হ্যাঁ, বলা যাবে না, বললেই বললেই তাই তো বলছি, খাবে খালি।
এবার দেখবে তোমার বন্ধুরা সবাই কমেন্ট করবে যে যা হাবাতের মতন খায় খায় করে ঠিকই হয়েছে, এই কথাই বলবে।
হ্যাঁ বলবে ঠিক হয়েছে। না কেরোসিন বলতে একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, গ্যাসের প্রবলেম আর কিছু না।
হচ্ছে তা এখন আগের থেকে অনেকটা বেটার আছে।
হুম, আজকে হবে খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
আর এটা হতো না, এটা ওই যে পরপর দু তিন দিন খালি পেটে ওই চপ মুড়ি টুড়ি খেয়েছি, যার জন্য এই সমস্যাটা হয়েছে।
হুম, সেই খিচুড়ি হবে, গোবিন্দভোগ চাল কা খিচুড়ি।
নাহলে আরেকটা জিনিসও করতে পারো পূর্ণিমা।
কি? না না আর কিছু না,
না না, পেঁয়াজ ডাল ভাতে যে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে যে করে না, ওটাও ভালো লাগতো কিন্তু খেতে, লেবু দিয়ে, এই গন্ধরাজ লেবু ছিল, লেবু দিয়ে।
না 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 না, এটাই হবে, খিচুড়ি হবে। কিচ্ছু না না না,
কি না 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 করে যাচ্ছে এখন।
খিচুড়ি হবে। কি একটা জিনিস ভেবে রাখলে ওটাই হয়, আর হয় না।
খিচুড়িই তো বলেছি ওটা।
তাহলে কোনটা বলছো, মুসুর ডালের?
ওটা এইটা হচ্ছে খিচুড়ি, ওটা হচ্ছে খিরুচি।
না খিরুচি হবে না, খিচুড়িই হবে।
খিরুচি হচ্ছে মুসুরির ডাল, চাল, গোবিন্দভোগ লাগবে না, চাল পেঁয়াজ দিয়ে সম্বার টম্বার দিয়ে ডিম টিম দিয়ে ডাল ভাত আর কি, ডিম টিম পেঁয়াজ দিয়ে
না না, তুমি যাও, তুমি তুমি এখান থেকে যাও, যেটা একবার ডিসিশন হয়ে গেছে ওটাই হবে।
দিয়ে দাও ডাল।
হ্যাঁ যেটুকু লাগবে ওইটুকু তো দেবো, মেপে মেপে নেবো না। দেড় কাপ না দেবো না, মটর ডালে পেট পেট ভার করে, পেট ভার করবে।
হ্যাঁ, মটর ডাল দেবে নাকি? দিয়ে দাও, দিয়ে দাও একটু। হ্যাঁ তাই
হ্যাঁ দেড় কাপ চাল দেড় কাপ ডাল। মশলাটা কষিয়ে মুগ ডাল আগেই ভেজে ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। এবার চাল ডাল সহ মশলাটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেবো, ভাজা ভাজা করে নেবো অল্প একটু। রান্না হয়েই গেছে খিচুড়ি। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। এই খিচুড়িটা করতে একদমই সোজা, কোনো সবজি টবজি পড়ে না তো। চাল ডাল একটু ভেজে গরম জল দিয়ে দাও, চাল ডাল সেদ্ধ হয়ে গেলেই ব্যাস। এদিকে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে এই যে আলু ভাজাও হয়ে গেছে। আর গতকাল যে আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, ওদের বাড়ির নিজের গাছের থেকে দুখানা লেবু পেরেছি, গন্ধরাজ লেবু। তো এই একটা আমাদের জন্য রেখেছি, এর থেকেও আরেকটু বড় সাইজ ছিল, ওটা নিচে মার ঘরে পাঠিয়েছি। আরেকটাও পেরেছে, ওটা আমার মা রেখেছে। মানে তিনটে লেবু আমরা টোটাল এনেছি, একটা আমি, একটা শাশুড়ি মা, একটা আমার মা। দারুণ গন্ধ। ওদের কালকে অনুষ্ঠান বাড়িতে যে আকপাতে যে লেবুটা দেওয়া হয়েছিল কেটে, পরে ও বললো যে ওদের বাড়ির গাছের লেবুই নাকি দেওয়া হয়েছিল। কি সুন্দর গন্ধ আর কত রস ছিল লেবুটায়। দেখি চলো, রান্না বান্না হয়ে গেল। ওদিকে তাতানো স্নান করে পুজো টুজো সারা হয়ে গেছে। এবার আমি এদিকটা একটু গুছিয়ে তারপর স্নান করতে। লেবু খাবে বলে আজকে খিচুড়ি দিয়েই লেবু খাচ্ছে। আমি কোনোদিন খিচুড়ি দিয়ে লেবু খেতে দেখিনি,
কি খেলাম, লেবুটা খাওয়াটাই উদ্দেশ্য আমার।
তাই বলে খিচুড়ির সাথে
তা আজকে ভাত হয়নি, তা কী করবো, খিচুড়ি দিয়েই খাই।
হয়নি বলছো কেন? ভাত হয়নি, খিচুড়ি হয়েছে তাই ভাত হয়নি, এবার কেমন কথা?
আরে সেই জন্যই তো লেবু খিচুড়ি দিয়েই খাচ্ছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো এদিকে তাতানের খাওয়া হয়ে গেছে, আমিও স্নান করে এলাম, এখন আমি আরও বসেছি খিচুড়ি খেতে। মেয়ে তো বললো হেভি ভালো হয়েছে। আর হচ্ছে আলু ভাজা। এই করিস না, তাতানের খাওয়া হয়ে গেছে, তাতানের বাবাইও আলু ভাজা নিয়ে নিয়েছে। এই যে এটা আমার।
তাতান যোগা ক্লাস থেকে এসে আবার গেল পড়তে, তো পড়া থেকে তো চলে আসবে, দেরি আছে এখনও আসতে, কিন্তু এসেই তো খাবো খাবো করে, মানে খিদে পেয়ে যায়। তার মধ্যে যোগা করে যেদিনকে সেদিনকে আরও বেশি খিদে পেয়ে যায়। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে প্লেন নর্মাল আলুর তরকারি হবে আর রুটি হবে। তো তরকারিটা বসিয়ে চাপা দিলাম, এবার আটাটা মাখবো। এদিকে না আমি আটা মেখে পুরো রেডি করে রাখলাম। এই যে চাটু টাটু বসিয়ে রেডি, রুটিটা এখন করব না। আর এই যে প্লেন আলুর তরকারি হয়ে গেছে, যাক হয়ে গেল। এদিকে রান্নাবান্না বলতে রুটিটা করিনি বললামই তো, গরম গরম ও আসলে গরম গরম ভেজে দেবো। কারণ ইন্দ্র মাঝখানে এখানে একটু এসে ঢু মেরে গেল, বল যেই তরকারিটা হচ্ছে বলছে কি লুচি করবে নাকি, আমি যে একটু চেঁচামেচি করলাম, দেখলাম মেনে গেল, বলে তাহলে গরম গরম আমাকে দেবে, বললাম ঠিক আছে। তাই জন্য রুটিটা করলাম না, তাতান আসলে ওকেও গরম গরম দিয়ে দেবো, আর আমরা যখন খাবো আমাদেরটাও গরম গরমই করবো। তো এখানে সব কিছু রেডি করে গুছিয়ে রাখলাম, আসলেই রুটিটা করবো। আর কালকে একটু চাপের মধ্যে আছি, কারণ হ্যাঁ এতদিন তো শুনছিলে যে তাতানের নাচের প্রোগ্রাম নাচের প্রোগ্রাম নাচের প্রোগ্রাম, তো ফাইনালি আগামীকাল হচ্ছে ওর নাচের প্রোগ্রাম। তো ওইখানে আমরা যাব আগামীকাল। এখানে ব্যারাকপুরে হবে না, আগরপাড়ায় হবে। তো কাজেই একটু দূরে, অনেকটাই আগে আগে বেরোতে হবে, একটু টেনশনের মধ্যে আছি, কারণ আর দুখানা নাচ করবে ও, দুটোতেই ও সিলেক্ট হয়েছে। তো অনেক কিছু জিনিস নিতে হবে, ব্যাগটা গোছাতে হবে। দুটো শাড়ি ম্যাডামকে ফটো পাঠানো হয়েছে, ম্যাডাম বলেছে দুটোই নিয়ে আসবি, যেটা হবে হবে। তো দুটো শাড়ি নিয়ে যেতে হবে, লেগিংস পরে যাবে, ব্লাউজ নিয়ে যাবে। আরও তাতান এখন আসার সময় দোকানে গেছে, আরও কী কী জিনিস লাগবে কিনতে, ওগুলো কিনে নিয়ে ও আসছে। তো এই তো ও আসুক, কী কী জিনিস কিনে নিয়ে আসছে, চুলের বিনুনি টুনুনি এসব লাগবে। তো ও আসলে তারপর ব্যাগটা গোছাবো যে কালকে কী কী নিয়ে যাব। আগের দিন রাত্রেই গুছিয়ে রাখবো যাতে সকালবেলা হুড়োহুড়ি না হয়। এখন বেজে গেছে পৌনে এগারোটা। আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
এখন যাবো ওই ঘরে, ওই ঘরে কিছু কাজ আছে। এই যে এই ব্যাগটা নিয়ে যাবো, কারণ তাতানের নাচের শাড়ি ঠাড়ি গয়নাগাটি এগুলো সব নিতে হবে। প্লাস তাতানে কী কিনেছে না কিনেছে আমি এখন অবধি দেখিও নি। তো এগুলো যদি রাত্রেবেলা একটু গুছিয়ে না রাখি সকালবেলা হিমশিম খাবো, মানে হিমশিম খেয়ে যাবো। আমাদের টার্গেট আছে সকালবেলা দশটার মধ্যে বেরোনোর, মানে স্নান খাওয়া দাওয়া করে একটু হালকা কিছু খেয়ে দিয়েই বেরোবো, কারণ জানি না সারাদিনে কী খাওয়া দাওয়া হবে না হবে। তো তাই ওই দশটার মধ্যে বেরোতে হলে আমাকে রাত্রেবেলা ব্যাগ ট্যাগ সব গুছিয়ে না রাখলে আমি সকালবেলা পেরে উঠবো না। তার মধ্যে আমার ভিডিও এডিট আপলোডও করে নিতে হবে, সবই রাত্রেই সারতে হবে, জানি না কখন শোবো। তো দেখা যাক, চলো আগেই ব্যাগটা গুছাই। এই যে এই বক্সটা নিয়ে নিয়েছি, এতে তাতানের সব এক্সট্রা করে হারও নিয়েছি, যদি কারোর লাগে, একজন ওর একটা বান্ধবীর লাগবে, ঝুমকো, চুড়ি, আর এই টিপের পাতাগুলো নিয়ে নেব, কোনটা কি লাগে বুঝতে পারছি না। আর এই যে ফাইনাল এই শাড়িটাই পরবে, আর ওখানে লাল ব্লাউজ আছে ওইটা পরবে। তো এগুলো এখন গুছিয়ে রাখি। ব্যাগটা মোটামুটি এখন গোছালাম। এই যে এখানে সব হার কানের বক্সটা নিয়েছি, একটা আয়না নিয়েছি, আর নিচে শাড়ি টাড়ি এগুলো সব নিয়েছি। আর ওরও একটা ব্যাগ নিতে হবে, ও পিঠে ক্যারি করবে। এই যে চুল, ওর বান্ধবীর জন্য একটা চুল কিনেছে, ছাতা, জলের বোতল এগুলো থাকবে। এই তো, এই যে কালকের জন্য এই তিনটে ব্যাগ রেডি হয়েছে। এটাতে শাড়ি টাড়ি সব রয়েছে, গয়নাগাটি, আর তাতানের জন্য একটা ব্যাগ নিচ্ছি, এখানে জলের বোতল টোতল, চুল। আর ভেবেছিলাম এটা নেবো না, এই বড়টাতেই হয়ে যাবে, কিন্তু না, আমারটাও নিতে লেগেছে, হচ্ছে না, পার্স টার্স আমার মোবাইল নিতে লাগবে। তো এই তিনটে ব্যাগ নিতে হবে। আর এই যে আমি কালকে এই শাড়িটা পরে যাব, এই চেনটা পরবো। এই শাড়িটা খুবই হালকা পাতলা, আমি ওই অতক্ষণ অনেক দূরে, একটু দূরেই জার্নি করতে হবে, তো আমার এই শাড়িটা পরে খুব সুবিধা হবে, একদম হালকা পাতলা শাড়ি। সায়া ব্লাউজ সব বার করে রাখলাম, এটাই কালকে পরে যাব। আর তাতান আজকে আসার সময় ওই কাটা ক্লিপ ক্লিপ একটা মালা ফুলের ওগুলো নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে এইটা, দাঁড়া দেখাচ্ছি। এই যে এই একটা বিনুনি, এই বিনুনি করতে হবে, এটা খোলা রয়েছে। এই যে এখন আর খুললাম না, খুললে জট পেকে যাবে, থাক, যখন চুল বাঁধানো হবে তখন এটা আটকাতে হবে। এখন বেজে গেছে এগারোটা পঞ্চান্ন, সেই বারোটাই বেজে গেল। সব তাড়াতাড়ি করে সারলাম যাতে তাড়াতাড়ি করে হয়, হলো না, ওই ব্যাগ গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে গেল। যাই হোক, এবার আমি এডিট করতে বসবো, ভিডিওটা শেষ করে এডিট করতে বসবো, তারপরে শোবো, কখন শোবো জানি না, আবার সকাল সকাল উঠতে হবে। তো এইবার দেখাই, আমার শ্বশুরমশাইয়ের তরফ থেকে আমি পেয়েছি পুজোতে একটা দারুণ শাড়ি। তো সেই শাড়িটা আমি যেদিনকে নিচে গেছিলাম না, এর মধ্যে কবে যেন সকালবেলা, তো সেদিনকেই বাবা আমাকে দিয়ে পছন্দ করিয়ে অর্ডার করিয়ে দিয়েছে আমাকে দিয়ে। তো এই শাড়িটা আমার উইশ লিস্টে ছিল, আমি আনতাম, তো বাবা যখন দিল তো এটা বাবার তরফ থেকেই নিয়ে নিয়েছি।
ইন্দ্ররও পছন্দ। আমি এই এরকম এরকম দুখানা শাড়ি চুজ করেছিলাম, তা ইন্দ্র দুটোর মধ্যে এইটা চুজ করেছিল যে এইটা আন, তো এটাই এনেছি। এই যে আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, নিচে বাবা মা সবাই দেখে বলেছে দারুণ হয়েছে শাড়িটা, ইন্দ্রও বলছে খুব সুন্দর হয়েছে শাড়িটা। এই যে এটা একটা নেটের শাড়ি, ঠিক আছে, এই যে নেটের শাড়ি, ব্ল্যাকের মধ্যে এরকম এই কালারটা দিয়ে প্রিন্ট করা, পুরো শাড়ি অল ওভার এরকম প্রিন্ট রয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো পুজোতে না যতই যাই শাড়ি নিই, একটা ব্ল্যাক না নিলে মনে হয় কি কি একটা নিলাম না। তো প্রত্যেক বছরই পুজোতে আমার একটা করে ব্ল্যাক হয়ে যাচ্ছে। গত বছরও হয়েছে, গত বছর ব্ল্যাক হয়েছিল না মনে হয়, হ্যাঁ হয়েছিল, হোয়াইটের মধ্যে ব্ল্যাক। তার আগের বারও শুধু ব্ল্যাক হয়েছিল, এইবারও এই যে এরকম। তো এটার ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা একদমই ব্ল্যাক। তো বাবা বলছে এটার সাথে পুরো কালো পরলে ভালো লাগবে না, তুমি একটা কন্ট্রাস্টে কিনে নাও। তো ভাবছি কন্ট্রাস্টে কিনবো না, এই কালারটা কিনলে কেমন হয়? তোমরা একটু সাজেশন দাও যে যেই ব্লাউজ পিসটা আছে ওটাই বানাবো, মানে শুধু ব্ল্যাক, নাকি এরকম কালারের ব্লাউজ কিনে নেবো আলাদা, সেটাই বুঝতে পারছি না। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই হচ্ছে শাড়িটা, আশা করি ভালোই লাগবে, আমার তো বেশ ভালো লাগছে, ঠিক আছে? সুন্দর না শাড়িটা? ভীষণ সুন্দর। এই যে, তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের তরফ থেকে পুজোতে আমাকে দেওয়া একটা শাড়ি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ঠিক আছে? এই যে তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর আরেকটা এই ব্লাউজের ব্যাপারটা আমাকে কমেন্ট করে জানিও যে এটা ব্লাউজটা আমি কী করবো, বানাবো না কিনবো, ঠিক আছে? তো এই তো সবগুলো শাড়ি হলো, এবার একটা একটা করে ব্লাউজ বানাতে দিতে হবে, নাহলে সময় পাবো না। তবে কালকে তো হবে না, কালকে তাতানকে নিয়ে যেতে হবে প্রোগ্রামে, দেখি এর মধ্যে একদিন যাব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.